হেলদি প্রেগনেন্সি নিতে গেলে কি করতে হবে সেটা বলেছি আগের ভিডিওতে, কিন্তু যাদের আসছে না প্রেগনেন্সি, যারা সেই বিভাগের মধ্যে পড়েন 10 to 20% group, যাদের 1 বছর বা 2 বছর হয়ে গেছে নিজেরা ট্রাই করছেন, এমনিতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রেগনেন্সি আসছে না, তাদের কি কারণ থাকতে পারে? কারা দায়ী? হাজব্যান্ড, ওয়াইফ না দুজনেই? আজকে এটা নিয়ে আমার ভিডিও। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF. Fertility, infertility. Infertility অর্থাৎ বন্ধ্যাত্ব। এখন আর আমরা ইনফার্টিলিটি কথাটা ইউজ করি না, বলি সাবফার্টাইল, কারণ অ্যাকচুয়ালি এরকম একদম 100% বলা যায় না যে কেউ কনসিভ করতে পারবেনই না। এখন পারছেন না, হয়তো উইথ হেল্প কিছুদিনের মধ্যেই পারবেন। তো সাবফার্টিলিটি বা যখন কনসিভ হচ্ছে না সেটার কারণ হিসেবে আমরা দেখতে পাই 1/3 ক্ষেত্রে পুরুষরা দায়ী, 1/3 ক্ষেত্রে মহিলারা দায়ী এবং বাকি 1/3 ক্ষেত্রে উভয়ই দায়ী। তো ঠিক কি কারণে হতে পারে এই অসুবিধা? পুরুষদের ক্ষেত্রে যেটা বলা যায় যে স্পার্ম কাউন্টে অসুবিধা হতে পারে, মোটিলিটিতে অসুবিধা হতে পারে, মরফোলজিতে অসুবিধা হতে পারে। আরো যদি সহজ ভাষায় বলি তাহলে বলতে পারি যে জনন কোষের সংখ্যা হয়তো কম, যে জনন কোষ পুং জনন কোষের প্রচুর পরিমাণ সংখ্যা প্রয়োজন হয়, কারণ তাকে অনেকখানি ট্রাভেল করে অনেকখানি পথ অতিক্রম করে একটা মাত্র ডিম্বাণুর কাছে গিয়ে তাকে ফার্টিলাইজ করতে হয়। সংখ্যা যদি কম হয় তাহলে পৌঁছানোর পথেই হয়তো তারা হারিয়ে যেতে পারে। নেক্সট হচ্ছে এই যে অনেকখানি পথ বললাম, সেটা পরিক্রমা করার জন্য তার একটা পার্টিকুলার স্পিড দরকার, মোটিলিটি। সেই গতিশীলতাটা যদি কম হয় তাহলেও অসুবিধা হতে পারে নিষেক করার ক্ষেত্রে। আর থার্ড হচ্ছে হয়তো সে পৌঁছেছে কিন্তু তার ফার্টিলাইজ করার ক্ষমতা নেই। একটা ডিম্বাণু কিন্তু অনেকগুলো স্তর পেরিয়ে শুক্রাণুকে পৌঁছতে হয় একদম ভেতরে, তো সেই ফার্টিলাইজ করার ক্ষমতা যদি না থাকে তাহলেও কিন্তু একই সমস্যা, ওই অবধি পৌঁছেও কিন্তু অভীষ্ট সিদ্ধ হবে না। এটা আমি একদম বললাম হাজবেন্ডের কথা। আচ্ছা, এটা ছাড়াও আরো কিছু থাকতে পারে, তার জেনেটিক কিছু সমস্যা থাকতে পারে যার জন্য হয়তো স্পার্ম প্রোডাকশনই হচ্ছে না, সেটাও আরেক সমস্যা। আর অবশ্যই হাজবেন্ড ওয়াইফের যে স্বাভাবিক মিলন সেখানে কোনো সমস্যা থাকতে পারে, ডাক্তারি কোনো প্রবলেম থাকতে পারে। নেক্সট ওয়াইফের ক্ষেত্রে বলি, খুব সহজ ভাষায় যেটা, একটা তো হচ্ছে ডিম্বাশয় এবং ডিম্বাণু রিলেটেড প্রবলেম, অর্থাৎ স্ত্রী জনন কোষ পরিণত হচ্ছে না বা স্ত্রী জনন কোষ যতটা পরিমাণে থাকার কথা সেটা নেই, বা সেটা ঠিক সময় বেরোতে পারছে না ওভারি থেকে, ডিম্বাশয় থেকে বেরিয়ে সে যদি ফ্যালোপিয়ান টিউবে আসে তবেই কিন্তু ফার্টিলাইজেশন পসিবল। সেই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কিছু সমস্যা থাকতে পারে, ফ্যালোপিয়ান টিউবের ব্লক থাকতে পারে। দুটোই যদি ব্লক হয় তাহলে কিন্তু কোনোভাবেই শুক্রাণু আর ডিম্বাণুর মিলন সম্ভব নয়। আর যেখানে এসে বসছে ভ্রূণ, সেই যে জায়গাটা অর্থাৎ ইউটেরাস, সেখানে ইউটেরাসের কিছু সমস্যা থাকতে পারে। ইউটেরাসের কি কি সমস্যা হতে পারে? ফাইব্রয়েড হতে পারে, পলিপ হতে পারে, অ্যাডেনোমায়োসিস হতে পারে। আর সেগুলো ছাড়াও কিছু ইমিউন রিলেটেড প্রবলেম থাকতে পারে, অর্থাৎ হয়তো সবই ঠিক আছে কিন্তু ইমিউনোলজিক্যালি সে ভ্রূণটাকে অ্যাকসেপ্ট করছে না, তাহলে কি হবে? তাকে বের করে দেবে। ঠিক যেমন ধরুন বাইরে থেকে আমার কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া এলে আমার শরীর কিন্তু ঝাঁপিয়ে পড়ে শরীরকে প্রোটেক্ট করার জন্য, ঠিক তেমনই যদি ইমিউন টলারেন্স না হয় ভ্রূণের প্রতি, তাহলেও কিন্তু সেম জিনিসই ঘটবে। তো এইগুলো হচ্ছে ইন নাটশেল, আরো অনেক কিছু আছে, এগুলো হচ্ছে ইন নাটশেল কি কারণে অসুবিধা হতে পারে। আর এই কারণেই আপনাদের যদি অসুবিধা হয় 1 বছর বা 2 বছর যদি পেরিয়ে গিয়ে থাকে, আর দেরি না করে একজন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসুন। কেন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসবেন? কারণ অবশ্যই তিনি কিন্তু এইটা নিয়েই তার দিনের বেশিরভাগটা সময় কাটান, তার স্পেশালাইজেশন এটাতে, কাজেই অবশ্যই তিনি আপনাকে ঠিকঠাক মতন সময় দেবেন, ঠিক কেয়ার দেবেন, ঠিক ইনভেস্টিগেশন সাজেস্ট করবেন এবং তারপরে ঠিক পথটা বাতলে দেবেন। কাজেই যারা এই সমস্যায় ভুগছেন দেরি না করে আসুন, আপনার কি সমস্যা সেটা জানুন এবং তার পথ, তার সমাধান জানুন। ভালো থাকবেন। আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। নমস্কার।